তোর আজকে খবর করি ছাড়িম মুই।
এ তো কইছো ভিক্ষা চাবু, যখন ভিক্ষা দিবে না তখন গাছ ঝাঁপ দিয়ে চড়বু। তুই আগতে ঝাঁপ দিতেছিস, আবার উয়ার হাত ধরতেছিস।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবা।
ভাতারের ভাত খাবো না মা বল না বাবাকে, নাঙ্গের হাতের বেগুন পোড়ায় আমার মজা লেগেছে।
এ থাম থাম থাম। এ বারো ভাতারি ভোগরানি, জীবনে তো ভাতার ধরতে কম ধরলু না, তবু তো শখ মেটে না।
এ বুড়ে, এ ফকির, মুই কি তোক ভাতার ধরার কথা কইছ?
বাইগান।
তাহলে তুই কি করছিস?
এ ফকির, মুই তোক নাং ধরার কথা কইছো। হে মুই তোক নাং ধরার কথা কইছো।
এ থাম, মুই তোর বারো নাম্বার ভাতার, তবু তোর শখ মেটে না। তুই আজকে বাপের বাড়ি চলে যাবো, তোকে তালাক দিনু, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
ঠিক আছে, মুই কালকে বাপের বাড়ি চলে যাম, কিন্তু একটা শর্ত আছে। আজকে সারাদিন তোর সাথে ভিক্ষা করিম, কালকে সকালে মোর বাপের বাড়ি চলে যাম।
ও মাথা বেঁধে।
হোক ঠিক আছে, তুই আজকে মোর সাথে ভিক্ষা করবো, কালকে তোর বাপের বাড়ি চলে যাবো। আর তুই মোর আজ থেকে বউ নয়।
বাইগান।
আচ্ছা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওরে আমি যদি স্মার্ট হইতাম, সুন্দর সুন্দর প্রেম করিতাম। হোক, মোজন তো তালাক দেওয়ার শখ, আজকে সারাদিন জেলে ভিক্ষা কর্ম, সেগুলো আজকে রাইতে চুরি করিয়ে কালকে সকাল সকাল একটা নাং ধরিম, আর তোর তালাক দেওয়ার শখটা মিটেম।
বাইগান।
এই তো আর মোর বউ নাই। মাইসের কাছে বুদ্ধি করি, এক দিয়ে বুদ্ধি করিয়ে টেকা নেওয়া লাগবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ শুন শুন শুন, তোকে একটা বুদ্ধি দাও। তুই আজকে যার যার কাছে ভিক্ষা চাবু, যদি তাই ভিক্ষা না দেয় তার গাও ঝাপ্পি চড়বু। এখন মোর সাথে আয়।
আমি পারি না আর পারি না।
কি রে, এই তো কোনোদিন কোনো লোকের আশপাশ যাবার দেয় না, আর আজকে কইতেছে গাও ঝাপ্পি চড়বু। যাই হোক, আজকে আমার সুযোগ।
আমারে গো আমি পারি না আর পারি না।
কিরে তুই কি ভাবতেছিস? তাড়াতাড়ি মোর সাথে আয়।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।
এ লোক, এ থাম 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 থাম, এ লোক থাম।
নাঙ্গের ভাতে।
এ কাই রে, কাই রে, এ কাই, এ কাই,
ওরে বাঁচালে।
এ গোলামের বেড়া, তুই ঢাকা দিবি একবার জুতা দিতে চাপা সই করে ফেলাম।
এ ফকরেনি, এ মুই যে মানুষে যাইতেছ, তুই কি কারণে মোর গাও ঝাঁপ দিয়ে চললু কত?
ও মাথা বেঁধে।
মুই কি তোর সকল ঝাপ দিছ? ওই ওই মোক করে ঝাপ দিবে ওই।
এ শুনতো, এদি শুনতো।
এ মুই কি তোকে আগে ঝাঁপ দিয়ে চড়বার কইছো? মুই কইছো ভিক্ষা চাবো, ভিক্ষা যদি না দেয় তখন গাও ঝাঁপ দিয়ে চড়বো। মুই কি তোর এখন স্বামী? মুই তো তোকে তালাক দিছৌ।
এ তুই তো দেখো পুরো পরকিয়া করতেছিস রে শালা। এ তুই তাহলে মাইসের বউক নিয়ে ভিক্ষে করে বাড়াছিস, তোকে একেবারে না জুতে দিয়ে ডাঙ্গে সই করে ফেলাম।
ওরে বাঁচালে।
আরে আরে, আসলে তো আমার ভাতার নয়।
ধর হাত ছাড়, ওদের ভাতার হোক বা না হোক সেটা কথা নয়, তুই মনে মনে গাও ধরতেছিস কে?
বেগুন পোড়া
এ তো কইতো ভিক্ষা চাবু, যখন ভিক্ষা দিবে না তখন গাছ ঝাঁপ দিয়ে চড়বু। তুই আগতে ঝাঁপ দিতেছিস, আবার উয়ের হাত ধরতেছিস।
ও আচ্ছা ঠিক আছে, ভিক্ষা দেন ভিক্ষা দেন বাবু গো।
এবার তো ঠিক আছে, ঠিক আছে, এবার ভিক্ষে চাবার পাইল। ঠিক আছে, এরকম করে ভিক্ষে চাইবেন। ঠিক আছে, মুই তো এখন ভিক্ষে দিতেছ, ধর। এ নাম, এ আসলে তো এটা বারো ভাতারি ফকরিনি রে, তুই তো একটা ফালতু ফকরিনি। এ গাছার গাছার কি বারো ভাতারি ফকরিনি। এ আর এগুলো বুদ্ধি তোর নয়, মাসে গাও ছাপ দিয়ে সরা, তোর মুই খবর কত আগে থাম।
এ থাম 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 থাম, আর জাগাস না, থাম।